শাকিব খানের তুফান সিনেমা দিয়ে এই সিনেমার সফলতায় যেন আকাশ দিয়ে উঠছেন তুফান সিনেমার পরিচালক rayhan rafi। তার সুনাম দেশ থেকে বিদেশে ছড়িয়ে পড়েছে অন্যত্র বা ব্যাপক হারে। সেই ধারাবাহিকতায় রিউমার উঠেছে যে কলকাতার সুপারস্টার জিত নাকি রায়হান রাফিকে জাজের মাধ্যমে ডেকে পাঠিয়েছেন কলকাতায় যাওয়ার জন্য। জিত মিটিং করতে চান রায়হান রাফির সাথে, আলোচনা করতে চান নতুন সিনেমা নিয়ে। তবে আমি বলবো যে জিতের যদি এতই সিনেমা করার ইচ্ছা থাকে রাফির সাথে, তাহলে সে বাংলাদেশে এসে জাজের অফিসে বসে অথবা অন্য কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের অফিসে বসে রায়হান রাফির সাথে আলোচনা করুক বা মিটিং করুক। কারণ এই মুহূর্তে খরা চলছে বা দুঃসময় চলছে জিতের। কলকাতায় তার তেমন খাওয়া না থাকলেও একের পর এক সিনেমা ফ্লপ দেওয়ার কারণেই হয়তো তিনি রায়হান রাফিকে নিয়ে সিনেমা বানাতে চাচ্ছেন। ভালো একটা মাস্টারপিস সিনেমা যদি হয়, আর যদি সেটা বাংলাদেশের যে কোনো প্রযোজনা প্রতিষ্ঠান জিতের সাথে শরিক থাকে, তাহলে হয়তো বাংলাদেশ থেকে তাদের লগ্নিটা উঠাতে পেরে কোনো রকম একটা হিটের তকমা পেতে পারে। সো সেই দিক থেকে দরকার যেহেতু জিতের, আমি মনে করি জিতকেই বাংলাদেশে এসে রাফির সাথে মিটিং করা উচিত। বাংলাদেশি পরিচালক হয়ে ইন্ডিয়া গিয়ে নায়কের সাথে মিটিং করাটা আমার দৃষ্টিতে রাফির জন্য অবমাননার। তাই একজন বাংলাদেশি হিসাবে আমি চাইব না রায়হান রাফি যেন কলকাতা গিয়ে জিতের সাথে মিটিং করেন। যদি জিতের দরকার হয় বা সিনেমা বানানোর ইচ্ছা থাকে, তাহলে তাকে বাংলাদেশে এসে মিটিং করে চুক্তি করা দরকার বলে আমি মনে করি। আদারওয়াইজ রায়হান রাফি বর্তমানে ভালো পজিশনে আছেন, আমার দৃষ্টিতে তার এই পজিশনে বা তার যে হ্যাডমটা আছে সেটা নিয়ে থাকা উচিত। কারণ আগামীতে যেই কোনো প্রযোজনা প্রতিষ্ঠানই রায়হান রাফির সাথে যোগাযোগ করবে। একটা জিনিস সবসময় রাফির মনে থাকা উচিত, যদি মেধা থাকে তাহলে আপনাকে সবাই ভ্যালু দেবে, আর সেই ভ্যালুটা আপনাকেই রক্ষা করতে হবে।